ভাই, রমজান মাস উপলক্ষে নাকি খাটের দাম অনেক কমায় দিচ্ছেন?
ভাই রমজান মাস উপলক্ষে খাটের দাম অনেকদম অনেক কমায় দিচ্ছে, ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা, এটা চায়না মডেল,
চায়না মডেল খাট ভাই, যে কাঠ কালারের মধ্যে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো,
অনেক সুন্দর এটা। ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হাতে মাল পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা বলতে কি অ্যাডভান্স তো লাগবে না?
অ্যাডভান্স এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
ঠিক আছে।
সিম্পলের মধ্যে যারা আছে একদম ফোমের গাছ ছাড়া করে বাচ্চারা থাকলে অনেকে নষ্ট করলে তাদের জন্য এই খাটটা।
আচ্ছা, এই খাটটা রাইট।
জি ভাই, কালারের জন্য 10 বছর, গুণ পোকার জন্য 20 বছর মেমোতে লিখিত গ্যারেন্টি থাকে।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু আছে?
ভাই রৈতন মডেল খাট, ভাই রৈতন মডেল খাট, হেডসেট দেখছেন সেম টু সেম ডিজাইন।
এগুলো কিন্তু অনেক সুন্দর খাট দেখেন।
খাটটা হবে ফুল বক্স WX।
আচ্ছা, কি WX।
যারা হাইট উঁচা আছে তার নিতে পারে, দুকো পায় না একটা হাইট নিচে যাবো সেটা দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত? এটা তো অনেক উঁচা হাইট।
জি সেটা দেওয়া যাবে।
এটা ড্রেসিং টেবিল নেওয়া যাবে না?
জি জি, ড্রেসিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, এগুলো মাত্র 9000 টাকা করে, অনেক সুন্দর।
ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা করে, মাত্র 9,000 টাকা করে। এটা নিল 9,000, এটা নিল 9,000।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে অনেক অনেক খাট দেখাবো, প্রত্যেকটা খাটের প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে যে কোনো খাট এবং ফার্নিচার এখান থেকে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন খাটের রাজ্য একদম এখান থেকে শুরু করে ওখান পর্যন্ত প্রচুর পরিমাণে খাট রয়েছে এবং রমজান মাস উপলক্ষে সারা বাংলাদেশে খাট ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আপনারা টাকা ছাড়া অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আজকে আমরা রয়েছি হৃদয় লেখার ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে আলমগীর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো শুক্র আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, রমজান মাস উপলক্ষে নাকি খাটের দাম অনেক কমায় দিচ্ছেন?
ভাই রমজান মাস উপলক্ষে খাটের দাম অনেকদম অনেক কমায় দিচ্ছে, ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা, আমরা দামগুলো শুনবো, দাম শুনলে বুঝতে পারবো দর্শক কত পার্সেন্ট ওনারা দাম কমিয়েছে। তো আপনাদের ঠিকানাটা বলে দেবেন প্রথমে।
ভাই ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া ব্রিজ আলামিন মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার।
ঠিক আছে, ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে ফার্নিচার অর্ডার করার জন্য। ভাই, শুরুতে আমরা কোন খাট দিয়ে শুরু করবো বলেন তো?
ভাই এই চান মডেল একটা খাট দিয়ে রমজান মাস এই চান মডেল দিয়ে একটা কাজটা শুরু করি ভিডিওটা।
আচ্ছা, রমজান মাস যেহেতু, আর কালকে কিন্তু মাহে রমজান প্রথম দিন, আজকে আমরা ভিডিওটা করছি, জানি না কবে আপলোড হয়।
জি জি
তো এই চান দিয়ে শুরু করলাম, এটার নাম হচ্ছে চান খাট, তাই না?
জি জি, চান খাট, head side leg side same to same design, Malaysian MDF Malaysian processing board দিয়ে কাজ করানো।
আচ্ছা, Malaysian MDFL। আচ্ছা, বোর্ড দিয়ে কাজ করা, রাইট।
জি মাত্র 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? অনলি 14,000 টাকা। আচ্ছা, তারপর আমরা সিরিয়ালে যাবো, একটার পর একটা দেখবো।
এই ভাই চায়না মডেল খাট ভাই, যে কাঠ কালারের মধ্যে মেরুন কালার ফোম দিয়ে কাজ করানো,
এটা চায়না মডেল, অনেক সুন্দর এটা। এটা প্রাইস কত?
6 ফিট বাই 7 ফিট মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
6 ফিট 7 ফিট মাত্র 17,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
এই যে ভাই একটা সিংহাসন ভাই, হোয়াইট কালারের মধ্যে মেরুন কালার দিয়ে কাজ করানো, জি সিংহাসন মাত্র 17,000 টাকা।
সিংহাসন, আচ্ছা, এটাও অনলি 17,000 টাকা।
জি মাত্র 17,000 টাকা।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু আছে?
ভাই কালারের জন্য 10 বছর, গুণ পোকার জন্য 20 বছর মেমোতে লিখিত গ্যারেন্টি থাকবে।
মাশাআল্লাহ, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হাতে মাল পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
বাকি টাকা বলতে কি অ্যাডভান্স তো লাগবে না?
অ্যাডভান্স এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
ঠিক আছে, ওকে। তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছি সূর্য খাট,
এই যে ভাই সূর্য খাট, কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার এই সুইট বেলমেট দিয়ে কাজ করানো, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
ওকে। আচ্ছা, এটা পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা। ঠিক আছে, আমরা এই যে এগুলো দেখি, এই যে এখানে খাট আছে।
ভাই এই যে তিন গোলাপ ভাই, হেড সাইডও গোলাপ, লেগ সাইডও গোলাপ, গোলাপে গোলাপে ভরপুর ভাই, 6 feet by 7 feet, headset লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি ভরপুর। এটা পড়বে মাত্র 14,000 টাকা, রাইট। তারপর?
সিম্পলের মধ্যে যারা আছে একদম ফোমের গাছ ছাড়া করে বাচ্চারা থাকলে অনেকে নষ্ট করলে তাদের জন্য এই খাটটা।
আচ্ছা, এই খাটটা, রাইট।
জি, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা, অনেক সুন্দর খাট। তারপরে?
এই যে আরেকটা হালকা গর্জিতের মধ্যে 6 feet by 7 feet, headset লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা, তারপরে রানি 2।
ভাই এই যে রানি 2 ভাই, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো ভাই, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000, মাশাআল্লাহ। তারপর
ভাই যে হোয়াইট কালারের মধ্যে ডিম খাট, ছোটো ডিম যে বলি আমরা এটা, জি ডিম খাট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
ড্রিম খাট। আচ্ছা, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, তারপরে লাভবার্ড।
এই যে ভাই লাভ বাদ ভাই, লাভের লাভে ভরপুর ভাই, হেডসেটও লাভ, লেগ সেটও লাভ, সাইড আবার মেরুনের কাজ করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বড় খাট তো এটা।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, খাটটা হবে ফুল বক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ফুল বক্সের মাত্র 22,000 টাকা। আচ্ছা,
এই যে ভাই ওটা দেখছি কাঠ কালারের মধ্যে, ওটা আবার টিক কালারের মধ্যে লাভ বাদ, একই ডিজাইন, কালার ভিন্ন, কালারটা ভিন্ন।
একই ডিজাইন বাট কালারটা ভিন্ন, রাইট। আচ্ছা, এটা পড়বে মাত্র 22,000 টাকা।
এটা ফুল বক্স মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ওকে,
ওই যে ডিম খাট 1, জি জি, ওইটা দেখালাম ডিম খাট 2, এটা ডিম খাট 1।
ড্রিম খাট 1 2, এটা আগের ভার্সন, রাইট।
জি জি, এটা হেডসেট লিখছে সেম ডিজাইন, খাটটা হবে full box, মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
আচ্ছা, same design, full box, অনলি 22,000 টাকা। ঠিক আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর খাট দেখেন।
এই যে ভাই রৈতন মডেল খাট ভাই, রৈতন মডেল খাট, হেডসেট দেখছেন সেম টু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স মাত্র 22,000 টাকা, মাত্র 22,000। আচ্ছা, এল খাট, এটা অনেক সুন্দর কিন্তু,
এই যে ভাই এল খাট, জি বাবার অনেক সুন্দর ভাই, হেডসেটও মেরুনের কাজ করানো, লেগ সেটও মেরুনের কাজ করানো আছে, জি গ্লাসের কাজ করানো, ফুল বক্স মাত্র 22,000 টাকা।
গ্লাস করা আছে একদম। এটার প্রাইস কত পড়বে? ফুল বক্স অনলি 22,000 টাকা।
জি মাত্র 22,000 টাকা। এই যে সূর্য খাট ভাই, খাট কালার মধ্যে বাঘের সাবা কাজ করানো, বাঘের সাথে ফোম দেওয়া, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা।
সূর্য খাট, বাঘের সাফা। আচ্ছা, মাত্র 14,000 টাকা। আচ্ছা, লাভবার্ড আমরা দেখেছিলাম তখন 22,000 টাকা না?
এই যে লাভবার দেখেছি, জি 22,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা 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 আচ্ছা, ভার্সন 2, হ্যাঁ,
মহারাজা বাসন 2 ভাই, হোয়াইট কালারের মধ্যে পেস্ট কালার কাজ করানো, সাইডে প্রিন্টের কাপড় আছে, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা। আচ্ছা, তারপরে যে এখানে কিছু খাটের কালেকশন আছে, আনারস মডেল।
এই যে আনারস মডেল খাট ভাই, জি 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, খাটটা মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
এই যে লতা খাট ভাই, লতা খাট, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, মেরুন কালার ফোম, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, তারপরে লতা, অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, ছোট লাভ।
ছোট লাভ, জি ভাই, হেডসেট লিস্টের সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
আচ্ছা, হুম হুম, এটা অনলি 14,000 টাকা। আচ্ছা,
চোরের রিং খাট ভাই, ভাই গোল্ডেন কালারের মধ্যে অফ হোয়াইট কালার লেদার দিয়ে কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট, হেডসেট লিখে সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা।
চুরি রিং খাট। আচ্ছা আচ্ছা, ওকে, এটা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি মাত্র 16,000 টাকা। মহারাজা বাসন 2 ভাই, মহারাজা বাসন 2 গোল্ডেন কালারের মধ্যে সিগ্রিন দিয়ে কাজ করানো, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা।
এই যে ভাই আটা গ্লাস, এই যে গ্লাস, অনেকটি গ্লাস থাকে, অনেকে গ্লাস দেয় না, এটাই যার যেরকম পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র ফুল বক্স 22,000 টাকা। এই যে ফুটবল খাট ভাই, ফুটবল 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ফুটবল, ফুটবল মতো দেখতে, হ্যাঁ, 22,000 টাকা। তারপরে
এই যে ভাই ঢাকার সম্রাট, জি ঢাকার সম্রাট, তেঁতুল বেশি ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
ঢাকা সম্রাট। আচ্ছা, মাত্র 16,000 টাকা এটা। ওকে, আচ্ছা
এই যে ভাই লাভ, ছোটো লাভ, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা এটা। ঠিক আছে, চান মডেল খাট।
এই যে চান মডেল খাট গোল্ডেন কালারের মধ্যে ভাই সিগারেট দিয়ে কাজ করানো, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, মাত্র 14,000 টাকা। ঠিক আছে,
এই যে ভাই সিম্পলের মধ্যে একটা খাট ভাই, সিম্পল একদম সোজা সিম্পল, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 14,000 টাকা। আচ্ছা, তারপরে চোখ মডেল।
এই তারপর ভাই এক চোখ, চোখ মডেল খাট, হেডসেট লিখছে সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 22,000। আচ্ছা,
এই যে ভাই একটা দেখেন নতুন একটা আপডেট ডিজাইন, জি ভাই, আচ্ছা উপরেও কাজ করানো, গ্লাসের নিচেও গ্লাসের কাজ করানো, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ওকে, মাত্র 22,000 টাকা। আচ্ছা, দেখলামই আমরা।
এই যে লাভ বার্সও দেখালাম ভাই, এটাও 22,000 টাকা।
আচ্ছা, এটা একটা কালার, আবার এখানে একটা কালার আছে।
এটাও একটা গোল্ডেন কালারের মধ্যে ভাই, এটাও 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোন সিরিয়ালটা দেখবো?
এই যে ভাই এই সিরিয়ালটা দেখবো ভাই, এইটাও ভাই কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, মাত্র 16,000 টাকা। আচ্ছা, সূর্য খাট।
এই যে ভাই সূর্য খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, ইট কালার দিয়ে কাজ করানো, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা অনলি।
এই যে ভাই সম্রাট আটা দেখালাম কাঠ কালারের মধ্যে সিগিরিন, এটা কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000 টাকা।
জি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখাতে গেলে আসলে ভিডিও শেষ করা যাবে না, এত এত কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ভাই, ওই কর্নারে মনে কিছু আছে, ওগুলো দেখাবেন নাকি?
যে অবশ্যই আসেন, একটু কষ্ট করে একটু দেখাই দেন, ওগুলো দেখে দেই।
ওগুলো আমরা একটু কিছু দেখাই দেই, কারণ খাটের কালেকশন অনেক বেশি। আমি
এই যে ভাই আমাদের কাছে চাইলে ড্রেসিং টেবিল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ড্রেসিং টেবিল নেওয়া যাবে না।
জি জি ড্রেসিং টেবিল নিতে পারবেন।
আচ্ছা, এগুলো মাত্র 9,000 টাকা করে, অনেক সুন্দর।
ড্রেসিং টেবিল মাত্র 9,000 টাকা করে, মাত্র 9,000 টাকা করে। এটা নিল 9,000, এটা নিল 9,000।
আচ্ছা আচ্ছা, প্রচুর ভালো, অনেক সুন্দর। হ্যাঁ, সোফাও আছে ওনাদের কাছে, প্রচুর সোফা এই দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি সোফাও আছে।
যেটা পছন্দ হবে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
এই যে WX ভাই খাট, WX, যারা হাইট উঁচা আছে তার নিতে পারবে, দুকো ভাই না একটা হাইট নিচে যাবো সেটা দেওয়া যাবে।
এটা কি WX? আচ্ছা, প্রাইস কত? এটা তো অনেক উঁচা হাইট।
জি সেটা দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, তারপরে
এই যে ভাই সাদা পরি খাট একটা, সাদা পরি হেডসেট দিচ্ছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
সাদা পরি। আচ্ছা, ওকে, মাত্র 22,000। তারপর ড্রিম খাট।
সাদা এই যে ডিম খাট, জি ভাই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, 6 7, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, মাত্র 22,000।
এটা ভাই রেক্সিন দিয়ে কাজ করানো, আর পেছনে রেক্সিন, হেডসেট লেগ সাইডেও যেরকম কাজ করানো, পাশের হাইসাগুলো তো এরকম কাজ করানো থাকবে, মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
ওকে, আচ্ছা, অনলি 27,000। আচ্ছা, ভি মডেল খাট।
বি মডেল খাট ভাই, বি মডেল, হেডসেট leg side same to same design, খাটটা হবে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র 22,000 টাকা। অনেক সুন্দর খাট,
এই যে ভাই একটা ফুটবল খাট ভাই, মেরুন কালারের মধ্যে ফুটবল খাট, মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ফুটবল খাট। আচ্ছা, মাত্র 22,000।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এই যে প্রজাপতি খাট ভাই, প্রজাপতি খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, খাটটা হবে 22,000 টাকা।
প্রজাপতি। ওকে, 22,000 টাকা।
জি এইটাও ভাই এটা কাপ সুইট বলমেট কার্পোর্ট দিয়ে কাজ করানো ভাই, 6 হিট বক্স আর লেগ সাইড সব একই সেম কাজ করানো, 27,000 টাকা মাত্র, খাটটা হবে ফুল বক্স।
আচ্ছা, ওকে, 27,000। আচ্ছা, তারপরে এই যেখানে আছে ডোনাল্ড ট্রাম্প।
এই যে ডোলান ট্রাম ভাই, ডোলান ট্রাম, জি 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। ওইটা সেম প্রাইস নাকি?
জি জি সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস 26,000 টাকা।
এটা হোয়াইট কালারের মধ্যে, এটা কাঠ কালারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক আপনারা ছবি চাইলে কিন্তু ছবি দেওয়া যাবে, সমস্যা নেই। স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ছবি চাইবেন ছবি পাঠানো হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা কালেকশনগুলো আবারও দেখতে পারেন। ভাই আসতে হবে কীভাবে আপনাদের শোরুমে?
ভাই ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়াসনু ব্রিজ আলামিন মসজিদের পাশে, হৃদয় লেখার ফার্নিচার।
ওকে ওকে দর্শক, অনেক ইনফরমেশন মিস হতে পারে, তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।